নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি খারকোল পাতা বাটা তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই খারকোল পাতা বাটা আমার মা এবং আমার বাড়ির কর্তার অত্যন্ত প্রিয় একটা রেসিপি। আমাদের বাড়িতে কিছু খারকোল পাতা হয়েছে, মা কবে থেকেই বলছে যে এটা বাটা করে দিতে, বাটা করে দে, তাই ভাবলাম আজকে বাটা তৈরি করে নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার মায়ের বাড়িতে এই খারকোল পাতাগুলো হয়েছে, তাহলে চলুন আমি পাতাগুলো তুলে নিয়ে আসি। এই দেখুন উঠোনের পাশেই কতগুলো হয়েছে। আমি কয়েকটা আবার রেখে দিচ্ছি যাতে নাকি আবার হয়, আবার বাটা খাওয়া যাবে। বাড়িতে অনেক পাতা হয়েছে। আর কোথায় চোখেও তো দেখতে পাই না। এইখানটা দিয়ে অনেকগুলো হয়েছে খারকোল পাতা। বাবা, গাছ শুদ্ধই উঠে গেল। আমি অনেকগুলো এই খারকোল পাতা তুলে নিয়েছি, এতেই হয়ে যাবে। এবার এই খারকোল পাতাগুলো ভালো করে ধুয়ে নিতে হবে, তার জন্য আমি কলে নিয়ে আছি। কলে নিয়ে গিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়ে আসছি। পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পাতাগুলো শাক যেমন কুচি কুচি করে কাটা হয় সেইভাবে কেটে নিচ্ছি।
খারকোল পাতা বাটার জন্য আমি প্রথমে শুকনো কড়াইতে কিছু কালো জিরে ভেজে নিচ্ছি। পাতার পরিমাণ অনুযায়ী কালো জিরে নিতে হবে। কালো জিরেটা কিন্তু অল্প সময়ের মধ্যেই ভাজা হয়ে যায়। এই দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গে পটপট করে ফুটছে, এতে বোঝা যাচ্ছে কালো জিরেটা ভাজা হয়ে গেছে। এবার এই কালো জিরেটা আমি নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প করে একটু সর্ষের তেল। এবার এই সর্ষের তেলের মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এটাও আমি শিলের মধ্যে নামিয়ে রাখছি। এবার এই তেলের মধ্যে আমি এই পাতাগুলো ভেজে নিচ্ছি। এবার এই খারকোল পাতার মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে এবার পাতাগুলোকে আমি ভেজে নেব ভালো করে। পাতাগুলো কিন্তু অনেকক্ষণ ধরেই ভাজতে হবে। পাতাগুলো ভাজতে ভাজতে একেবারে শুকিয়ে ফেলতে হবে। খারকোল পাতাগুলো একেবারে শুকনো করে ভেজে নিয়েছি। এবার এই পাতাগুলো আমি নামিয়ে নিচ্ছি। এই খারকোল পাতা বাটার সময় কয়েক কোয়া রসুন দিলে কিন্তু বাটাটা খেতে আরো বেশি টেস্ট হয়। তার জন্য আমি কয়েক কোয়া রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি। এই রসুনের কোয়াগুলো আমি ভেজে নিচ্ছি। রসুনের রোয়াগুলো ভাজা হয়ে গেছে, এটা আমি একটা আলাদা জায়গায় নামিয়ে রাখছি। আমার মা রসুন খায় না, তার জন্য আমি রসুনগুলো ভেজে আলাদা করে রেখে দিলাম। আগে কালো জিরে লঙ্কা দিয়ে পাতাগুলো বেটে নিচ্ছি। এখান থেকে মায়ের জন্য কিছুটা তুলে রেখে তারপরে আমি রসুনের রোয়াগুলো বেটে দেব। আপনারা এই সব কিছু দিয়ে একসঙ্গে মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে শিলে বাটলে কিন্তু ভর্তা বাটা কিন্তু খেতে একটা আলাদা স্বাদ হয়, তার জন্য আমি শিলেই বেটে নিচ্ছি।
খারকোল পাতাগুলো আমি মিহি করে বেটে নিয়েছি। এবার এখান থেকে অল্প একটু বাটা আমি মায়ের জন্য রেখে দিচ্ছি, মাকে বেশি দেওয়া যাবে না। মায়ের বয়স কিন্তু নব্বই পার হয়ে গেছে, তাই মাকে একটু সাবধানেই খাওয়াতে হবে। এবার বাকিগুলোর মধ্যে আমি রসুনগুলো দিয়ে বেটে নিচ্ছি। ওই দেখুন আমার মা বসে আছে। আমার মায়ের মনে আজ খুব আনন্দ যে লঙ্কা বাটা দিয়ে ভাত খেতে পারবে। ও মা, তাহলে লঙ্কা বাটা দিয়ে এসে ভালো করে খাইবে তো? খুব খুশি। রসুন বাটা দিয়ে আমি সব খারকোল পাতার বাটাটা মাখিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পেলেন আমি কিভাবে খারকোল পাতা বাটা তৈরি করলাম। এইভাবে খারকোল পাতা বাটা তৈরি করে নিয়ে কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আপনারা একদিন খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।